সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে একটা লাইভে আসলাম, জরুরি লাইভে। আমি আছি আর আমার সাথে আপনারা চিনেন নিপা আছে। হাই দাও।
হাই।
এখন লাইভটা হলো, আমরা ঈদের কিছু কেনাকাটা করলাম, কিন্তু বাজারে যে ধরনের অনিয়মগুলো দেখলাম এটা নিয়ে কিছু কথা আমরা বলি। আচ্ছা, আপনাদেরকে আগে দেখাই আমি জিনিসগুলা। তুমি ওই পাশে চলে যাও, ওই পাশে যাও তুমি, তাহলে দেখা যাবে। হ্যাঁ দেখাও। আচ্ছা, এই যে জিনিসগুলো আমরা কেনাকাটা করছি দেখেন, এই জিনিসগুলা তো এখানে প্রতিটা জিনিস, আমি টুকিটাকি দেখাই, সব না দেখাই। আচ্ছা দেখেন, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা যারা উৎপাদন করছে তারাই এগুলোর মূল্য সব লিখে রাখছে। দেখেন মূল্যগুলো লিখে রাখছে। একটা খুলো তো, দেখাও তো। এই যে এটা খোলো, এটা একটু টান দিয়ে খোলো, খুলে দেখাও, খোলো, বের করো, এটা বের করো, দাও ওখানে রাখো। আচ্ছা, এই প্রতিটা জিনিসের দাম, আমাদের লাইভটা করার মূল কারণ হলো কি, যে এই যে প্রোডাক্টগুলা বেইলি রোডের বিভিন্ন মার্কেট, বেইলি রোডের বিভিন্ন দোকান থেকে কিনছি। এটার নাম কি? দোকান মার্কেটের নাম কি?
Bailey Star, Navana Bailey Star.
Navana Bailey Star. আচ্ছা, আর ওই যে মোচাক গেলাম ওইটা কি?
আরেকটা হচ্ছে পাঞ্জাবি কিনছে ক্যাপিটাল সিরাজ থেকে।
Capital Siraj Centre, Siraj centre.
Siraj centre.
আর ওই যে জুতা নিলাম ওইটা মোচাক অ্যাপেক্সের থেকে। তাই এখন এই জিনিসগুলার দাম অস্বাভাবিক ধরনের, যেন এক একটা জিনিসের দাম লিখে রাখছে 5,000, 6,000, একটা পাঞ্জাবির দাম লিখে রাখছে 7,000। এই যে জিনিসগুলো, একজোড়া জুতার দাম লিখে রাখছে 6,000। এখন আমি যে কথাটা বলতে চাইতেছি সে কথাটা হলো যে আমার প্রোডাক্ট যদি, প্রোডাক্ট হলো আমার, এখন আমি যদি নিজেই এগুলোর মূল্য নির্ধারণ করি, আমি দামগুলো নাই দেখাই, যে ধরেন একটা পাঞ্জাবির দাম লিখে রাখছে 6000 বা 7000, আর জুতার দাম লিখে রাখছে 5000, একটা শার্টের দাম লিখে রাখছে 4000, 5000, এই একটা ব্যাগের দাম লিখে রাখছে 6500। কিন্তু কথা এটা না, এই একটা পারফিউমের দাম লিখে রাখছে কত? এটা
1200।
1250, 1250। কথা সেটা না, কথা হলো কি, সরকার কি এগুলোর মূল্য নির্ধারণ করে দিছে? এখন আমার কোম্পানি, আমার ব্র্যান্ড, আমার জিনিস, এখন আমি যদি এটার মূল্য নির্ধারণ করে দিই, এখানে একটা বড় ধরনের অরাজকতা মনে হইতেছে না? যে আমি একটা শার্ট তৈরি করেছি, বা এই যে এখানে যে সমস্ত জিনিস আছে বেশিরভাগই স্টিকার মাইনে রাখছে যে মেড ইন থাইল্যান্ড বা USA, made in German রাখছে, এবং মূল্য তারা ইচ্ছা মতো লাগিয়ে রাখছে। সব কিন্তু ফিক্সড প্রাইস। এই সমস্ত মার্কেটে যে কোনো জিনিস কিনলে ফিক্সড প্রাইস। এখন কথা হলো কি, যারা পণ্য উৎপাদন করেছে বা পণ্য বিক্রি করতেছে, তারা তাদের নিজের ইচ্ছা মতো যদি এইসব জিনিসের দাম নির্ধারণ করে দেয়, তাহলে জনগণ তো ঠকবেই। আমার কাছে অনেক অস্বাভাবিক ব্যাপার মনে হইতেছে যে দেখেন, এটা একটা কর্তৃপক্ষ থাকা উচিত না যে এই যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাই, এই জিনিসগুলো দেখাই, এই একটা পাঞ্জাবি, এটাতে আপনি ফিক্সড রেট ফিক্সড প্রাইস লিখে রাখছেন এখানে 6200 টাকা। বা ধরেন এই যে একজোড়া জুতা বা এই একটা ব্যাগ বা এই ধরনের যা লাগে ঈদে যে সমস্ত জিনিসপত্র লাগে, এই প্রত্যেকটা জিনিসেরই দাম যারা বিক্রি করতেছে বা যারা এই পণ্যটা উৎপাদন করেছে, মূল্যটা তারাই নির্ধারণ করে দিতেছে। তো এইভাবে এই অরাজকতার মাঝখান দিয়া একটা দেশ চলতে পারে না। এটা হলো একটা সরকারি কর্তৃপক্ষ থাকা উচিত। মাঝে মধ্যে দেখি ভোক্তা অধিকার পরিষদ বিভিন্ন দোকানে হামলা দিয়া তখন ধরা পড়ে কি যে 2000 টাকার জিনিস তারা 10,000 টাকা লেবেল লাগাই রাখছে। কিন্তু এই যে অহরহ পুরো ঢাকা শহরেই দেখেন ফিক্সড প্রাইস যে লেবেলগুলো লাগাই রেখে বেচা কিনা হইতেছে, এই ধরনের অরাজকতা কি চলতে পারে? একটা দেশ কি এইভাবে চলতে পারে? আমি সবাইয়ের কাছে, আপনাদের কাছে বিচার দিলাম। আমার কাছে খুবই অস্বাভাবিক মনে হইতেছে। আমি সাধারণত মার্কেটে যাই না, আজকে বেচা কিনা তাদের যে ধরনা, যে ধরনের মূল্য ওখানে লিখে রাখছে, তাতে আমার কাছে একেবারে মনে হইতেছে যে এটা এক ধরনের অরাজকতা বা ঠকবাজি। হয় সরকারের মূল্য নির্ধারণ করে দিতে হবে, ভোক্তা অধিকার পরিষদ যে আছে সরকারিভাবে, তাদের মূল্য নির্ধারণ করে দিতে হবে। তা না করে 2 মাস 6 মাস পরে আপনি একটা দোকানকে যে ধরলেন, ধরে জরিমানা করলেন, তাতে তো কোনো লাভ হইতেছে না। কাজে আমি আহ্বান জানাবো যে যেভাবে দেদারসে অতিরিক্ত মূল্য স্টিকার লাগাইয়া যে জিনিসগুলো বেচা কিনা চলতেছে দেদারসে পুরো ঢাকা সিটিতে, এটাকে দেখার জন্য আমি আহ্বান জানাতেছি সবাইকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নিবা, আমরা বিদায় নিই, হাই দাও।
বাই।